কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে যেটা প্রধান বোমা প্রধান বোমা এর মধ্যে দুটো কথা আছে সেটা বড়ি আমি ওনার বক্তব্য হুবহু পড়ি তাহলে সবচেয়ে ভালো হবে ওয়াকরুজ্জামান বলেন আমি ব্র্যাকেটে ডক্টর ইউনুস পাশে থাকবো যাই হোক না কেন খেয়াল করি আমরা কথাটা এটাও একটা বোমা মানে অনেকগুলো বোমা এটাও বোমা রয়টার্সকে কে দেয়া সেনা প্রধানের একটা ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও একটু আগে আপলোড করেছিলাম ভিডিওটা আমি ডিলিট করলাম এটা অবশ্য এমন না যে আমাকে করতে বলা হয়েছে অনেকে মনে করেছেন এটা আমাকে কেউ কেউ ফোন করেছেন আসলে ঘটনা সেটা না ঘটনা হচ্ছে তার নির্বাচনের সময়সীমা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল বিভিন্ন ভাবে বাংলাদেশে এটা এসছে আমি সেটা চেক করলাম সেটা চেক করে কি পেয়েছি এবং তাতে বুঝলাম যে আমি আমার ভিডিওতে যা বলেছি সেটা ঠিকই আছে আমি কেন সেটা মনে করছি ভিডিও শেষে আবার সেটা যুক্ত করে দিচ্ছি সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান একটা ইন্টারভিউ দিয়েছেন রয়টার্সকে এর মধ্যে আমাদের দেশের অনলাইন নিউজ এবং পোর্টালগুলোতে এটা চলে এসছে এই সাক্ষাৎকারটাকে সাক্ষাৎকার না বলে আমরা মনে হয় বোমা ফাটানোই বলতে পারি এবং আমরা খুবই কৌতূহল উদ্দীপক ভাবে এটা পড়েছি পড়বো এবং এটার অনেক রকম ডাইমেনশন আছে যা যা টেক্সটে আছে টেক্সটের বাইরেও কথা আছে বলে আমি মনে করি সেগুলো নিয়ে কথা বলতে চাই বিশেষ করে যে সময়ে তার এই ইন্টারভিউটা পাবলিশড হয়েছে তো আছেই সময়টাও ম্যাটার করে আমরা মনে রাখবো এই সময়টা হচ্ছে ডক্টর ইউনুস নেই। তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য দেশের বাইরে আছেন এই রকম একটা প্রেক্ষাপটে নানান রকম গুজব ছিল তার যাওয়ার আগে সব কিছুর প্রেক্ষাপটে তার এই সাক্ষাৎকারটাকে দেখতে হবে প্রধান বোমা যেটা নির্বাচনের সময়সীমা সেটা নিয়ে পরে আসছি এছাড়া তিনি অনেকগুলো কথা বলেছেন এগুলো ইম্পর্টেন্ট খুবই ইম্পর্ট্যান্ট আমি বলতে চাই যে তিনি কোনোভাবেই রাজ তিনি বলছেন সেনাবাহিনী রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ করবে না উল্লেখ করে বলেন করবে না যাতে আমার সংস্থার কোনো ক্ষতি হয় আমি একজন পেশাদার সৈনিক আমি আমার সেনাবাহিনীকে পেশাদার দেখতে চাই উনি বলছেন যদি সেনাবাহিনীর কোনো কর্মরত সদস্য দোষী সাব্যস্ত হয় তাহলে আমি অবশ্যই ব্যবস্থা নেব কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় অন্যায় কাজ করতে পারেন আমরা জানি যে মিলিটারি যে সবসময় মিলিটারি চিফের কমান্ডে থাকেন তা না অনেক সময় সেটা অন্য জায়গায় যা র্যাবে যখন কাজ করতে যান বিজিবিতে যখন কাজ করতে যান সেনা কর্মকর্তারা তখন তারা ভিন্ন কমান্ডের এবং সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকেন দীর্ঘ মেয়াদে সেনাবাহিনীকে রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে দূরে রাখার ইচ্ছার কথাও জানান সেরা প্রধান তিনি বলেন এটি কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকবে এর পরের বাক্যটা এটাও একটা ছোটখাটো বোমা সেক্ষেত্রে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সাধারণত প্রধানমন্ত্রী নিজেই এই মন্ত্রণালয়ের দায়িত্ব সামলান অন্তর্বর্তী সরকার সাংবিধানিক দিতে পারে বলেও উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেন সামগ্রিক ভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয় কোন অবস্থাতে একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয় এটা নিয়ে একটু কথা বলা দরকার সেনা প্রধান হিসাবে তিনি দায়িত্বে থাকা অবস্থায় সেনাবাহিনী আমাদের যে সংস্কারের কথা হচ্ছে সেনাবাহিনী সেই সংস্কারের সময় সংস্কারের পরে তার কমান্ড কার কাছে থাকবে এই ধরনের একটা মতামত তিনি জানিয়েছেন তিনি আইডেন্টিফাই করেছেন তার এটা নিয়ে বিতর্ক হোক সমাজে খুবই দরকার আছে আমি তার এই বলাটাকে ওয়েলকামও জানাতে চাই সেটা হচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে থেকে উনি দীর্ঘদিন এখানে কাজ করেছেন প্রধান হয়েছেন সো এই সমস্যার জার্নিটা তিনি দেখেছেন বিশেষ করে গত পনেরো বছরে এই সেনাবাহিনীকে কিভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত করে ধ্বংস করে ফেলার চেষ্টা করা হয়েছে সেটা ওনার চাইতে আর ভালো কে জানেন এবং শেষ মুহূর্তে আমরা বহুবার বলেছি আমরা আবারও তাকে সাধুবাদ জানাই যে তিনি শেষ পর্যন্ত জনগণের যে সংগ্রাম জনগণের যে মতামত মতাদর্শ তার বাইরে যাননি সেনাবাহিনী শেখ হাসিনার হয়ে শেষ পর্যন্ত কাজ করতে নিজেদেরকে বিরত করেছিল তাই আমাদের আরো রক্তপাত হয়নি আমি বহুবার বলেছি তারা শেখ হাসিনার হয়ে গুলি চালালেও আমরা জিততাম আমরা মরতে শিখে গিয়েছিলাম তখন কিন্তু রক্তপাত তিনি এড়াতে পেরেছেন এবং কাজটাকে সহজ করেছেন অবশ্যই তিনি এবং বাহিনী পুরোটা আমাদেরই সন্তান তারা সবাই আমাদেরই মানুষজন তারা এই মাটির সন্তান সো আমরা প্রত্যেকে তাদের কাছে কৃতজ্ঞ আছি কিন্তু তিনি যে সাজেশনটা দিয়েছেন আমার মনে হয় এটা নিয়ে সমাজে সিরিয়াস আলাপ আলোচনা শুরু হওয়া দরকার এবং যেহেতু সংস্কারের কথা আমরা বলছি এবং আমরা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যের কথা বলছি সেখানে এটা আসতেই পারে কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হচ্ছে যেটা প্রধান বোমা প্রধান বোমা এর মধ্যে দুটো কথা আছে সেটা পড়ি আমি ওনার বক্তব্য হুবহু পড়ি তাহলে সবচেয়ে ভালো হবে ওয়াকরুজ্জামান বলেন আমি তার ব্র্যাকেটে ডক্টর ইউনুসের পাশে থাকব যাই হোক না কেন খেয়াল করি আমরা কথাটা এটাও একটা বোমা মানে অনেকগুলো বোমা এটাও বোমা তিনি বলছেন তিনি বলেন সংস্কারের পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত তবে এই সময়ে ধৈর্যের প্রয়োজনীয়তার ওপরে জোর দিয়েছেন তিনি তিনি বলেন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত খুবই ইন্টারেস্টিং কিছু কথা উনি বলছেন ডক্টর ইউসুফ পাশে থাকুক যাই হোক না কেন যাই হোক না কেন আলা পারছে কেন আমরা এই আলাপ অনেকের মধ্যে করতে দেখেছি আমাকে কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে জিজ্ঞেস করেছে যে ডক্টর ইউনুস তো আমেরিকায় যাচ্ছেন এই সময়ে বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের পথ তৈরি করার চেষ্টা হবে কিনা কেউ কেউ গোপন সূত্রে কিছু কিছু খবর ওনাকে পেয়েছেন আমার কাছে জানতে চেয়েছিলেন সো ডক্টর ইউনুসের পাশে উনি থাকবেন দেশের ভেতর দেশের বাইরে থেকে যে কোনো চেষ্টা যদি হয়েও থাকে সেটা তিনি নাকচ করে দিয়েছেন এটা খুব স্পষ্ট তার মানে যাই হোক না কেন মানে সেনা প্রধান নিজেও কিছুটা স্বীকার করছেন কিছু হতেও পারে ডক্টর ইউনুসের সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা দেশের অভ্যন্তরে এবং বাইরের সম্মিলিতভাবে আছে এটা আমরা জানি এবং এটা এখন খুব প্রকাশিত আমি এই কথাটা দিয়ে নিশ্চয়তা দেওয়ার জন্য ডক্টর ওয়াকারুজ্জামানকে আমরা নিশ্চয়ই ধন্যবাদ জানাতে পারি এবং উনি ইঙ্গিত হতে পারে কিন্তু উনি ডক্টর সাথে থাকবেন কিন্তু প্রধান বোমা যেটা সরকারের একটা সময়সীমা তার দিক থেকে তিনি সাজেস্ট করছেন এবং শুধু সেটা না এই সরকারের চরিত্র সম্পর্কে উনি করছেন আমরা খেয়াল করছি কিনা উনি বলছেন এই জায়গাটা পড়তে হবে উনি বলছেন তিনি সতেরো কোটি মানুষের দেশকে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে পথ প্রশস্ত করতে বিচার বিভাগ পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন তার মানে জামান মনে করেন ডক্টর ইউনুসের প্রধান কাজ আসলে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা সংস্কারকে যত সংস্কারই হোক না কেন মাস্ট বি ফোকাসড তাই বলছেন আমরা আমাদের এই সোসাইটিতে আলোচনা এই অভ্যুত্থানের পর থেকে করছিলাম এভাবে নির্বাচন হবে নির্বাচনের সময় কিন্তু দেশের দীর্ঘমেয়াদী অনেক বেনিফিটের জন্য সংস্কারেরও প্রয়োজন আছে এবং আমরা মনে করছিলাম আমি নিজেও সেটা মনে করি এই সরকারের সে ম্যান্ডেটও আছে কারণ এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে রক্তের ম্যান্ডেটের মাধ্যমে একটা তৈরি হওয়া সরকার এটাও প্রাপ্ত কিন্তু তাই বলছেন এবং সবচেয়ে বড় বোমা উনি একটা সময় বেঁধে দিচ্ছেন বেঁধে দিচ্ছেন বলবো না উনি জেস্ট করছেন এটা ওনার আপিনিয়ন আছে একটা জায়গায় বলছেন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত এক এবং দেড় দেড় বছরের মধ্যে তার মানে আমি যেটা বুঝি এক বছর পরে নির্বাচনের প্রস্তুতি শুরু নিতে শুরু করতে এবং দেড় বছরের মধ্যে নির্বাচনী প্রক্রিয়া শেষ করে ক্ষমতা একটা ভোটে নির্বাচিত সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ার সরকারের হাতে তুলে দিতে হবে এই ধরনের একটা কথা জানাবো আকরুমান বলেছেন এই সরকার কতদিন থাকবে কতদিন থাকা উচিত এটা নিয়ে নানা রকম আলাপ ছিল এবং সরকারের দিক থেকে এটা খুবই ধোঁয়াটে ছিল ধোঁয়াশায় ছিল খুব স্পষ্ট ছিল না নানান রকম কথা সংস্কার করতে যতদিন লাগে সংস্কার করা ছাড়া নির্বাচন হবে না আওয়ামী লীগকে বিচার করা ছাড়া নির্বাচন হবে না এরকম নানান রকম কথা এবং আমরা মোটামুটি মানে একটা নির্বাচনের গাইডলাইন সম্ভবত পাবো ভাবছিলাম সরকারের দিক থেকে ইনফ্যাক্ট এটা সরকারের না এটা একজন যা সেনাপ্রধানেরই কথা সরকারের দিক থেকে এটা আমরা পাবো আমরা বলছিলাম জানুয়ারিতে গিয়ে কারণ হলো ডিসেম্বর পর্যন্ত কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাব কমপ্লিট করবে তারপর সরকার সেটা নিয়ে বিভিন্ন স্টেক ইনক্লুডিং অল দা পলিটিক্যাল পার্টিস বিএনপি সহ তার আলোচনা করে কতটুকু সংস্কার করবেন সেটা ঠিক করবেন এবং তখনই হয়তো বোঝা যাওয়ার কথা ছিল সংস্কার এতটুকু সংস্কার করার জন্য কত দিন লাগবে তারপর নির্বাচনের রোড ম্যাপ আসার কথা কিন্তু আমরা দেখছি সেটার আগেই দেড় বছরের একটা সময় তার ইচ্ছের কথা বলছেন আমরা শুধু একজন সেনাপ্রধান হিসাবে দেখলে হবে না বর্তমান প্রেক্ষাপটে তিনি এই সরকারের পেছনে সমর্থন দানকারী আমি কোনোভাবেই মানে অনেকে প্রশ্রয় করার চেষ্টা করেছিলেন এটা কু হয়েছে এবং এটা সামরিক শাসন আছে এটা একেবারেই বাজে কথা আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি এটা একেবারে সাথে একেবারেই কোনো মিল নেই কিন্তু এই সেনাবাহিনীর সমর্থন লাগছে এমনকি সেনাবাহিনীকে দেশের এই বিধ্বস্ত অবস্থায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা কাজে নামতে হয়েছে সুতরাং পরিস্থিতিটা তো আমরা বুঝতে পারছি সুতরাং এই সরকারের পেছনে সেনা বাহিনীর যথেষ্ট কাজ করতে হচ্ছে সমর্থন করতে হচ্ছে সেই প্রেক্ষাপটে একজন প্রধানের বক্তব্য প্রধান যা বলছেন সেটাকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে ইনফর্মালি তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে তো তিনি মনে করছেন ওটা এখন প্রশ্ন আমাদের আসতেই পারে তিনি কি সরকারের সাথে কথা বলেছেন উনি আর ইন্টারভিউর একটা জায়গায় বলছেন যে ডক্টর ইউনসের সাথে তার চমৎকার সম্পর্ক আছে এবং প্রতি সপ্তাহে তিনি ডক্টর ইউনুসের সাথে বসেন কথাবার্তা হয় ইভেন আমরা দেখেছি ডক্টর ইউনুস আমেরিকা যাওয়ার আগেও যেন বাকেুজ্জামান তার সাথে আলোচনা করেছেন বসেছেন বসতে হবে কারণ মিলিটারি এখন শুধুমাত্র যুদ্ধ প্রস্তুতিতে নেই সে দেশের প্রশাসন এবং দেশের আইনশৃঙ্খলা প্রশাসন নয় আইনশৃঙ্খলা রক্ষার কাজে তিনি ব্যস্ত আছেন তো সুতরাং ডক্টর ইউনুসের সাথে দেখা করে তার এন্ডোর্সমেন্ট নিয়ে উনি এই কথা বলেছেন কিনা এই প্রশ্ন আমাদের কারো মাথায় আসতে পারে নাকি তার এন্ডোর্সমেন্ট ছাড়া নিজে থেকেই তার অপিনিয়ন জানিয়েছেন এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের জায়গা আমরা সময়ের সাথে সাথে হয়তো সেটা জানতে পারবো এবং এই মুহূর্তে এই যে সময় তিনি বললেন আমি মনে করি এই সময়টা নিয়ে আমাদের সমাজে আসলে এখন আলাপ আলোচনা শুরু হওয়া দরকার আমরা আসলে কতটা মনে করি সময়টা কি এটা ঠিক আছে নাকি আরও বেশি নাকি আরও কম এই আলাপ আলোচনাটা দরকার আছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ এবং একটা বোমা সত্যিকার একটা বোমা ফাটিয়েছেন প্রধান আমরা আমাদের সমাজে এটা দরকার আছে তিনি যেহেতু প্রকাশ্যে এই সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন উনিও চেয়েছেন এটা নিয়ে প্রচুর আলোচনা ডিবেট শুরু হোক আসুন আমরা সবাই সেটা শুরু করি রয়টার্সের যে সাক্ষাৎকারটা ছিল সেটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন পত্রিকা বিভিন্নভাবে রিপোর্টটা করেছে ফলে তিনি সরকারের মেয়াদ কতদিন হবে কত দিনের মতো নির্বাচন হওয়া উচিত সেটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে কনফিউশনের কিছুটা সূত্র আসলে রয়টার্সও এটা বলা যেতে পারে রয়টার্সের এই জায়গাটা আমরা যদি খেয়াল করি উনি রিফর্মের জন্য বলছেন তারপরে বলছেন ফলোইং দ্য রিফর্মস মানে এতে মনে হতে পারে যে রিফর্ম করার পরে এক থেকে দেড় বছর তার মানে রিফর্মের জন্য কোনো টাইম ফ্রেম বলা হয়নি ইট কুড বি তারপর আরও এক দেড় বছরের মধ্যে মানে সরকার রিফর্ম হয়েছে যদি বলে মনে করে তাহলে তারা সেটা করবেন এই ধরনের একটা আলাপ আছে কিন্তু রয়টার্সের এই রিপোর্টটা শুরু হয়েছে এভাবে বাংলাদেশের আর্মি চিফ ওয়ার্ল টু ব্যাক দ্য কান্ট্রিজ ইন্টারিম গভর্নমেন্ট কাম হোয়াট মে টু হেল্প ইট কমপ্লিট কি রিফর্মস আফটার দ্য আউস্ট অফ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সো দ্যাট ইলেকশনস কুড বি হেল্প উইদিন দ্য নেক্সট এইটিন মান্থস এটা খুব স্পষ্ট প্রথম আলো এটাকে যে আঠারো মাসের মধ্যে বলছে বা আরও অনেক পত্রিকা বলছে সেই ক্ষেত্রে আঠারো মাসের মধ্যে ভোট হতে হবে ভোট করার জন্য রিফর্ম করতে হবে এরকম বলা হচ্ছে সুতরাং দেড় বছরের মতো একটা টাইম ফ্রেম তিনি দিচ্ছেন এটা আমরা আসলে রয়টার্সের রিপোর্ট থেকে বলতে পারি